নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আমাকে অনেকেই রাশি বা লগ্নের ব্যাপারে বলতে বলে, কিন্তু আমি বলতে চাই না কয়েকটা কারণের জন্য। আমাকে একটা সাবস্ক্রাইবার ভাই আমাকে বলেছে যে লগ্নর ব্যাপারে, বিশেষ করে ধনু লগ্নর ব্যাপারে দাদা কিছু বলবেন, তাই বাধ্য হয়ে আজকে লাইভে আপনাদের আসলাম। তাই সেই ভাইকে বলবো এই লাইভটা দেখবার জন্য। সেই ভাইটার নাম সম্ভবত গৌরব দে। তা ওই ভাই যদি লাইভে জয়েন করে তা উনি দেখতে পারবেন। যাই হোক, রাশি বা লগ্নের ব্যাপারে বলার আগে বলি যে রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি বলতে চাই না, কারণ একটা শুধুমাত্র গ্রহকে কেন্দ্র করে আর গোচরের কিছু গ্রহ আছে, সেটা বৃহস্পতি, শনি আর রাহু, এই তিনটে গ্রহকে কেন্দ্র করে বিশেষ করে রানিং যে পরিস্থিতি সেই পরিস্থিতির কথাগুলো বলতে হয়। তাই একটা মানুষের এই কটা গ্রহ নিয়ে তার সব কিছু মেলে না। টোয়েন্টি ফাইভ থেকে ওই টোয়েন্টি সিক্স সেভেন এর বেশি মিলবে না কিন্তু, তাই এইগুলো বলার দরকার আমার প্রয়োজন মনে হয় না। তাই আর যে সমস্ত জাতক জাতিকারা রাশি লগ্নকে বিশ্বাস করে আছেন তাদের বলবো একটুখানি আপনাদের নিজের বার্থ চার্টটা অর্থাৎ জন্ম কুণ্ডলিটা অবশ্যই চেক করান, কারণ রাশি লগ্ন থেকে সব কিছু যদি বিশ্বাস করেন আপনাদের মাঝে মাঝে হতাশ হতে হতে পারে। তাই রাশি বা লগ্নর ফলাফলকে বিশ্বাস না করে আপনার বার্থ চার্ট অর্থাৎ দশা, অন্তর্দশা এগুলোকে অনেকটা গুরুত্ব দেবেন, কারণ এই দশা, অন্তর্দশা এবং বার্থ চার্টের যে লগ্ন, সেই লগ্ন সাপেক্ষে সেই দশা অন্তর্দশা কতটা আপনাদের শুভ ফল দেবে এবং কোন গ্রহ কোন গ্রহকে আপনার ছকের মধ্যে দৃষ্টি দিয়েছে এবং কারা কোথায় বসে আছে, কোনো অশুভ দোষ দোষান্তি আছে কিনা ইত্যাদি সব কিছু দেখে একটা বার্থ চার্টের আপনার নিজস্ব ফলাফলটা বিচার করাটাই আমার মনে হয় খুব ভালো হয়। এর জন্য রাশিফল বিচার করলে আপনাকে একটা মৌখিক বা গতানুগতিক একটা ফলাফল বলে দেওয়া হয়, সেগুলোতে কিছু ক্ষেত্রে মেলে, কিছু ক্ষেত্রে মেলে না এরকম। যার জন্যে রাশি আর লগ্ন এগুলোর জন্য আমি অতটা গুরুত্ব দেই না। তবুও সেই ভাইটা আমাকে বলেছে, দাদা ধনু লগ্নের ব্যাপারে কিছু বলতে হবে। আমি ঠিক আছে, সময় করে আমি বলবো। আমি আজকে লাইভে এই ব্যাপারটা বলবো। ধনু লগ্নর জন্য বলবো, ধনু লগ্নের অধিপতি আপনারা অনেকেই জানেন, ধনু লগ্নের অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতির দুটো জায়গা আছে, ধনুতে এবং মীন রাশিতে, তার দুটো স্থান। আর এই ধনু লগ্নের সাপেক্ষে তার মিত্র গ্রহ হচ্ছে তিনটে, রবি, বৃহস্পতি আর চন্দ্র। রবি, চন্দ্র, বৃহস্পতি আর মঙ্গল। বৃহস্পতি তো নিজেই রয়েছে, রবি, চন্দ্র আর মঙ্গল এই তিনটে তার মিত্র গ্রহ। এবং শত্রু গ্রহের মধ্যে দুটো গ্রহ আছে, বুধ আর শুক্র। বৃহস্পতির দুটো শত্রু গ্রহ বুধ, শুক্র, এবং সমগ্রহ আছে একটা শনি গ্রহ। এই এতগুলো গ্রহের মধ্যে তিনটে মাত্র মিত্র গ্রহ, অর্থাৎ যেই কটা অগ্নি রাশি আছে, অর্থাৎ মেষ, সিংহ, ধনু, এই কটা রয়েছে, এবং চন্দ্রের ঘর অর্থাৎ কর্কট রাশির ঘর, এই ঘর কটাকে নিয়ে তার শুভ অবস্থান। এবং বুধের ক্ষেত্রটা অর্থাৎ কুম্ভ, এই বুধের ক্ষেত্র হচ্ছে মিথুন আর কন্যা, এই দুটো জায়গা তার অশুভ স্থান। আর শনি হচ্ছে তার সমক্ষেত্র বা সমগোত্রীয় গ্রহ বলা যায়। তাই শনির সাথে যদি সহাবস্থান করে, মনে রাখতে হবে যে ধনু লগ্নের অধিপতি যদি শনির সাথে কোথাও অবস্থান করে বা দৃষ্টি দেয়, তাতে আপনাদের হয়তো ভাবতে পারেন যে কোনো সমস্যা হতে পারে। তা আমি বলবো ধনু লগ্নের অধিপতিকে বা ধনু লগ্নের কোনোভাবে যদি শনি গ্রহ দৃষ্টি দেয়, তাহলে ভাববেন যে এতে আপনাদের কোনো সমস্যা নেই। বৃহস্পতি শনি যদি একসাথে বসেও থাকে দেখেন, এতে কোনো সমস্যা হবে না, কারণ এটাতে গুরু শশী যোগ তৈরি হয়। গুরু মানে বৃহস্পতি আর শশী হচ্ছে দুঃখিত গুরু সৌরী যোগ, গুরু সৌরী যোগ তৈরি হয়। গুরু মানে বৃহস্পতি, সৌরী মানে শনি। এই গুরু সৌরী যোগটা খুবই উত্তম যোগ। তাই শনির দৃষ্টি সবসময় খারাপ ফল দেয় না। বৃহস্পতিকে দৃষ্টি যদি দেয় বা অবস্থান যদি করে, খুব সুন্দর একটা যোগ তৈরি হয়। তবে দেখতে হবে সেই বৃহস্পতি যেন শুভ অবস্থায় থাকে, অর্থাৎ লগ্ন সাপেক্ষে যদি বৃহস্পতি কেন্দ্র কোণে যদি অবস্থান করে, অর্থাৎ কেন্দ্রস্থান হচ্ছে লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম স্থানে যদি অবস্থান করে, তাহলে কিন্তু শুভ ফল দেবে। আর কোন স্থান হচ্ছে লগ্ন স্থান, পঞ্চম স্থান এবং নবম স্থান, অর্থাৎ লগ্ন হচ্ছে নিজের লগ্নের মধ্যে বৃহস্পতি অবস্থান করতে পারে, বা পঞ্চম স্থানে অর্থাৎ ধনু, মকর, কুম্ভ, মীন, মেষ, মেষের স্থান। আরেকবার বলেছি, ধনু থেকে গুনবেন ধনু, মকর, কুম্ভ, মীন, মেষ, এই মেষের স্থান যদি বৃহস্পতি অবস্থান করে এবং সেখানে যদি শনির দৃষ্টি থাকে তাহলে কিন্তু খুব শুভ যোগ। মানে এখন যেটা চলছে সেই যোগটার কথা বলছি। এখন ধরুন কুম্ভতে ধনু আছে, কুম্ভ রাশিতে শনি বসে আছে এবং মেষের মধ্যে বসে আছে বৃহস্পতি। কুম্ভ মীন মেষ, শনি তিন নম্বর ঘরে দৃষ্টি দেয়, কুম্ভ থেকে মেষে দৃষ্টি দিয়েছে, তাই এই গুরু গুরু সৌরী যোগটা তৈরি হয়েছে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। তাই এই যোগটা খুবই উত্তম যোগ। এবং এছাড়াও সেখানে অলরেডি তার মিত্র অতিমিত্র রবি গ্রহ সেখানেও উপস্থিত হয়ে গেছে। বৈশাখ মাস যেহেতু রবি ওখানে উচ্চস্থ হয়ে রয়েছে, তাই রবি বৃহস্পতি যোগটা খুবই উত্তম। আর সেখানে শনিরও দৃষ্টি আছে, এতে কোনো সমস্যা নেই। তবে শনির দৃষ্টি কিছু কিছু ক্ষেত্রে রবির সাথে একটু সমস্যা হয়, অর্থাৎ তার পিতার শরীর খারাপ হতে পারে সেই জাতকের, বা তার কর্মক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, এবং তার মাথার কোনো সমস্যা আসতে পারে, চোখের কোনো সমস্যা আসতে পারে। রবির থেকে যা যা শুভ গুণ, সেই শুভ গুণের কিছুটা হানি হতে পারে। আর এছাড়াও রবি বৃহস্পতির যোগ নবম ঘরেও খুব ভালো ফল দেবে, অর্থাৎ ধনু, মকর, কুম্ভ, মীন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, এই সিংহের ঘরে সিংহের ঘরে যখন অর্থাৎ ভাদ্র মাসে যখন রবি ওই জায়গায় পৌঁছাবে এবং বৃহস্পতিও যখন ওই জায়গায় দৃষ্টি দেবে তখন কিন্তু খুব ভালো ফল দেবে। অর্থাৎ এখন মেষে আছে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, এখনও কিন্তু দৃষ্টি আছে। এটা এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত এই দৃষ্টিটা পাবে, এর পরে আর কিন্তু সেই দৃষ্টিটা পাবে না। অর্থাৎ গোচরের কথা বলছি, গোচরের বৃহস্পতি কিন্তু সিংহ রাশিতে দৃষ্টি দেবে মার্চ মা এপ্রিল মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। তারপরে মে মাস হয়ে গেলেই বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে আসবে, তাই সেই দৃষ্টি আর আর রবিতে থাকবে না। আর আগস্ট মাস অর্থাৎ ভাদ্র মাসে রবি ওখানে তেজি থাকে, তার নিজের ঘর সেই জায়গায় অবস্থান করবে। আর ওখানে রবি অবস্থান করুক না করুক, সেই সিংহ রাশিতে যখন বৃহস্পতি অবস্থান করে বা দৃষ্টি দেয়, সেই ক্ষেত্রে সেই নবম ঘরের খুব উন্নতি হয়। অর্থাৎ ধনু লগ্নের নবম ঘরে বৃহস্পতির দৃষ্টি এতে খুবই উত্তম, অর্থাৎ তার ভাগ্যের খুব উন্নতি ঘরে এবং তার যারা ছাত্রছাত্রী আছে তাদের ক্ষেত্রে খুব শুভ কারক গ্রহ একটা বৃহস্পতির গ্রহ, সেই নবম ঘরের জন্য তার বিদ্যার উচ্চ বিদ্যার যোগ তৈরি করে এবং সন্তান যারা আছে বা শিক্ষার্থী যারা আছে তাদের জন্য খুবই উত্তম একটা যোগ, যদি তাদের ধনু লগ্ন বা রাশি হয়। এবং যারা বিশেষ করে ল নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য তো খুবই উত্তম একটা যোগ, বা যারা ল নিয়ে পেশায় রয়েছেন বা আইনবিদ্যায় যারা রয়েছেন তাদের জন্য এই ধনু রাশি বা লগ্নের জন্য এই টাইমটা খুব ভালো টাইম, অর্থাৎ এপ্রিল মাস পর্যন্ত। বৃহস্পতি গোচরের বৃহস্পতি বৃষ রাশিতে চলে যাবে মে মাসের ঠিক এক তারিখ দুপুর বারোটা আটান্ন মিনিটে। তাই এই সময় পর্যন্ত বৃহস্পতি বৃষ রাশিতে যাওয়ার আগে এই টাইমে যাদের বিয়ে হওয়ার যোগ হয়নি তাদের জন্য কিন্তু বিয়ে হওয়ার যোগ একটা এই এই এপ্রিল মাসের মধ্যে খুব ভালো একটা যোগাযোগ তৈরি হতে পারে। এখনও যাদের যোগাযোগ হয়নি একদম এপ্রিল মাসের শেষ দিন পর্যন্ত যোগাযোগ যদি তারা চেষ্টা চালিয়ে যায়, বিয়ের যোগাযোগও কিন্তু খুব সুন্দর তৈরি হতে পারে। কারণ ধনু রাশির মধ্যে কিন্তু গোচরের বৃহস্পতির একটা দৃষ্টি আছে, তাই এই যোগটা খুব সুন্দর তৈরি হতে পারে যদি তাদের জন্মছকের মধ্যে সপ্তম ঘরে কোনো অশুভ দোষ দোষান্তি না থাকে। অর্থাৎ সপ্তম ঘরে ধনু রাশি বা লগ্নের মধ্যে তাদের যদি সপ্তম পতি যদি অষ্টম ঘরে বা ষষ্ঠ ঘরে বা দ্বাদশ ঘরে যদি না থাকে তাহলে কিন্তু এই এপ্রিল মাসের মধ্যেই তাদের যোগাযোগ তৈরি হবে, এটা একদম সুনিশ্চিত ধরে নিতে পারেন। আর যদি সপ্তমপতি অষ্টম ঘর, দ্বাদশ ঘর বা ষষ্ঠ ঘরে থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সমস্যা হবে বা বিয়ে দেরি হবে বা রাশি লগ্ন হওয়া সত্ত্বেও তাদের যোগাযোগ নাও হতে পারে। আর সপ্তম ঘরে যদি মঙ্গল থাকে বা অষ্টম ঘরে যদি মঙ্গল থাকে সেক্ষেত্রে কিন্তু মাঙ্গলিকের একটা খুব বড় একটা সমস্যা তৈরি করে কিছু কিছু ক্ষেত্রে। তাই তারা মাঙ্গলিক সেই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকারা মাঙ্গলিকটা তারা ভালো করে চেক করে তবে মাঙ্গলিক পাত্রীর সাথে তারা বিয়ে করবে বা পাত্রের সাথে তারা বিয়ে করবে, এতে খুব তাদের জীবনের উন্নতিই হবে। কারণ এই মাঙ্গলিকটা খুব একটা ফেলে দেওয়ার ব্যাপার না, কিছু কিছু ক্ষেত্রে মাঙ্গলিকটা খুব সমস্যা করে, তবে সব ব্যাপারে নয়। মাঙ্গলিকের কিছু দোষ দোষান্তি থাকলে এটা অবশ্যই প্রতিকার করে বিয়ে করবেন। আর কাজের ব্যাপারেও বলবো, ধনু রাশি বা লগ্ন যাদের আছে সেই ধনু রাশিতে যেহেতু নবমপতি ভাগ্যপতি একটা তার লগ্নের মধ্যে বা রাশির মধ্যে দৃষ্টিটা পড়ছে, গোচরের বৃহস্পতির কথা বলছি, তাই সেই ক্ষেত্রে এই চব্বিশ সালের এই এপ্রিল মাস পর্যন্তই তারা এই দৃষ্টিটা পাবে, বেশি দিনের নয়। তারা দৃষ্টিটা পাওয়ার জন্য তাদের ভাগ্যের একটা উন্নতি, অর্থাৎ ভাগ্য এখানে কর্ম বলা যায়, তার প্রমোশন বলা যায়, বা তার জীবনের চরম একটা শুভ মুহূর্ত হতে পারে। সেটা তার বিয়ের মাধ্যম দিয়ে হতে পারে, তার কর্মের মাধ্যম দিয়ে হতে পারে, তার নতুন কোনো চাকরির এর একটা প্রাপ্তিযোগ হতে পারে, বা বিদ্যার জন্য খুব যেটা খুব মন মতো তার বিদ্যা যেটা এতদিন ধরে সে চেষ্টা করে যে পায়নি, কিন্তু এই টাইমের মধ্যে সে পেতে পারে। এই যে মুহূর্তটা, সেই মুহূর্ত তার জন্য খুবই শুভ ধনু রাশি বা লগ্নর জন্য, যেহেতু বৃহস্পতি ওখানে দৃষ্টিটা দিচ্ছে। তবে মনে রাখবেন, এই রাশি বা লগ্নের জন্য যে সমস্ত শত্রু গ্রহর কথা বললাম, বুধ আর শুক্র যদি সেই রাশির মধ্যে দৃষ্টি দেয় বা লগ্নের মধ্যে দৃষ্টি দেয়, ধনু রাশি বা লগ্নের সাথে যদি যুক্ত হয়ে থাকে, তাহলে কিন্তু সেই রাশি বা লগ্নের কিন্তু বা অর্থাৎ শরীর স্বাস্থ্যের ব্যাপারে তার খুব ক্ষতি হতে পারে বা খুব সমস্যা হতে পারে। বিশেষ করে বুধ আর শুক্র এই দুটো যেহেতু শত্রু গ্রহ রয়েছে, তাছাড়া শনি ততটা সমস্যার নয়। এই দুটো গ্রহের যদি দশা অন্তর্দশাও পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু ধনু লগ্নের জাতক জাতিকাদের একটু সমস্যা তৈরি হয়, অর্থাৎ রোগের জন্য বা সেটা কত নম্বর ঘরে বসে আছে সেইগুলোর ওপরে নির্ভর করবে সে কীরকম ফল পাবে না পাবে। অর্থাৎ যেহেতু দাম্পত্য জীবনের ক্ষেত্রেও ধনু রাশি লগ্নের ক্ষেত্রে সমস্যা হতে পারে, কারণ সপ্তম পতি হচ্ছে এখানে বুধ। বুধকে এখানে খুবই মারক গ্রহ হিসাবে দেখা হয়, কারণ সপ্তম ঘরকে মারক জ্যোতিষশাস্ত্রে বলা হয় এবং দ্বিতীয় ঘরকেও মারক বলা হয়। এখানে ধনু লগ্নের দ্বিতীয় পতি যেহেতু শনি, শনি এখানে মারক হলেও ততটা মারক হবে না, কারণ তার মিত্র ঠিক নয় এবং শত্রুও নয়, তাই শনি অতটা ক্ষতিকারক গ্রহ আমি মনে করি না। আর সেই তুলনায় আমি বলবো চন্দ্র যেহেতু ধনু লগ্নের বা রাশির মিত্র, আর ভাব থেকে বিচার করতে গেলে লগ্নের অষ্টম ভাব কিন্তু অর্থাৎ কর্কট রাশির জায়গা হচ্ছে, তাই এই অষ্টম ঘরের অধিপতি চন্দ্র, তাই অষ্টম ঘরের অধিপতি চন্দ্র হওয়াতে দুস্থানপতি হয়ে গেল। তাই ধনু লগ্নের জন্য চন্দ্রের দশা বা অন্তর্দশায় কিন্তু অশুভ ফল দিতে পারে। আপনারা দেখবেন চন্দ্র বৃহস্পতি একসাথে থাকা ভালো, কিন্তু সেই দশা যখন চলবে, চন্দ্রের দশা বা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যখন চলবে, সেই দুস্থানের একটা অশুভ প্রভাব তার মধ্যে কখনো কখনো আসবেই। অর্থাৎ এটা আপনারা কিভাবে বিচার করবেন, দেখবেন ধনু, মকর, কুম্ভ, মীন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, এই যে আট নম্বর ঘরের মালিক কর্কট রাশি, সেই কর্কট রাশির অধিপতি চন্দ্র। তাই চন্দ্র এখানে দুস্থানের অধিপতি হয়ে গেল। তাই সেই দুস্থানের অধিপতি যখন চন্দ্রের আর বৃহস্পতি একসাথে থাকবে, সেই ক্ষেত্রে সমস্যা হয় না। যদি তাদের অন্য কোনো দশা চলে, রবির দশা বৃহস্পতির দশা চলে, সেই ক্ষেত্রে সমস্যা হবে না। যখনই বৃহস্পতির এর দশার সাথে যদি চন্দ্রের অন্তর্দশা যখন চলবে সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা করবে। তার বিশেষ করে রোগের ক্ষেত্রে, হয়তো ব্লাড প্রেশারের ক্ষেত্রে বা শ্বাসকষ্টের ব্যাপারে বা ঠান্ডা লাগার ব্যাপারে বা হার্টের কোনো সমস্যার ব্যাপারে তার কোনো সমস্যা আসতে পারে, বা মানসিক কোনো সমস্যা তার তৈরি হতেই পারে। সেই ক্ষেত্রে দেখতে হবে চন্দ্র তার বলশালী আছে কিনা। শুক্লপক্ষের চন্দ্র যদি হয় ততটা অশুভ ফল দেবে না। যদি সেই ক্ষেত্রে দেখা যায় কৃষ্ণপক্ষের চন্দ্র অর্থাৎ কৃষ্ণ অষ্টমী থেকে শুক্ল সপ্তমী পর্যন্ত যাদের এর এই টাইমের মধ্যে জন্ম হবে তাদের চন্দ্র কিন্তু খুবই অশুভ চন্দ্র। সেই চন্দ্রগুলো তাদের দশা অন্তর্দশায় কিন্তু অশুভ ফল দেবেই। আর শুক্লপক্ষের চন্দ্র যতটা অষ্টমপতি বা দ্বাদশপতির হিসাবে অশুভ ফল দিত, শুক্লপক্ষের চন্দ্র ততটা কিন্তু অশুভ ফল দেবে না। সেই তিথি অনুযায়ী চন্দ্র ওখানে যথেষ্ট যদি বলশালী থাকে, অর্থাৎ শুক্ল অষ্টমী থেকে কৃষ্ণ সপ্তমী পর্যন্ত এই তিথির মধ্যে যাদের জন্ম হবে তারা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে, ততটা অশুভ ফল পাবে না। এখানে ধনু রাশি বা লগ্নের কথা বলছি আমি। সেই দেখতে হবে তিথিটা যদি ভালো থাকে, নচেত কিন্তু ভালো ফল দেবে না। এবং চন্দ্র যদি যদি বৃষ রাশিতে যদি অবস্থান করে মোটামুটি ওই তিন থেকে পাঁচ ডিগ্রির মধ্যেও যদি থাকে তাহলে কিন্তু ভালো ফল দেবে। আর নাও যদি থাকে, চন্দ্রের ওই জায়গায় মূল ত্রিকোণ স্থান, ওই জায়গায় থাকলেও মোটামুটি ভালোই ফল দেবে। বৃষ রাশিতে যদি থাকে বা কর্কট রাশিতে যদি থাকে খারাপ ফল দেবে না। অন্য কোনো স্থানে কিন্তু ততটা শুভ নয়, কারণ চন্দ্রের কিছু কিছু নিজস্ব ঘর রয়েছে এবং বন্ধুর জায়গা রয়েছে, সেই জায়গায় অবশ্যই থাকতে হবে। বৃহস্পতিকেও তাই মূল ত্রিকোণে থাকতে হবে, পাঁচ নম্বর ঘর, নয় নম্বর ঘর বা নিজের নিজস্ব যেটা ঘর, হয়তো ধনুর ঘর এবং মিনের ঘর, যদি সেই যেগুলো পেয়ে যায় তাহলে কিন্তু তারা খারাপ ফল দেবে না। আর যদি বৃহস্পতি দেখা গেল ধনুর থেকে ধনু, মকর, কুম্ভ, মীন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা এই দশম ঘরে যদি পৌঁছায়, দশম ঘর এখানে তার আর কোণের ঘর, কোণের ঘরেও যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে না, কারণ ওখানে তার শত্রুর ঘর। বৃহস্পতি বুধকে শত্রু মনে করে না, কিন্তু বুধ কিন্তু বৃহস্পতিকে শত্রু মনে করে, কারণ বৃহস্পতি হচ্ছে দেবগুরু আর বুধ হচ্ছে ওখানে গ্রহদের মধ্যে হচ্ছে বালক গ্রহ। তাই এই দুটো গ্রহের মধ্যে কোথাও একটা অমিল রয়েছে, তাই জ্যোতিষশাস্ত্রে তাদের মধ্যে এখানে কোথাও মিল পাওয়া যায়নি, তাই তাদের মধ্যে শত্রু বিচার করা হয়েছে। তাই বৃহস্পতি যদি আপনার কন্যা রাশিতে বা মিথুন রাশিতে অবস্থান করে যায়, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল দেয় না। এবং সেখানে যদি বুধও যদি অবস্থান করে তাহলে তো খুবই অশুভ একটা যোগ তৈরি হয়। তাই সেই দশা, বুধের দশা বা বৃহস্পতির দশা, বুধের অন্তর্দশায় কিন্তু অশুভ ফল আশা করা যায়। তার কিছু দৃষ্টিও যদি পড়ে, বৃহস্পতির মধ্যে যদি বুধের দৃষ্টি পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু আরও সমস্যা তৈরি করে। যত না একসাথে থাকলে যেই ফল অশুভ ফল দেয়, তার থেকে দৃষ্টিতে কিন্তু আরও একটু বেশি অশুভ ফল দেয়। তাই বুধ যদি ধরুন কন্যা রাশিতে আছে আর বৃহস্পতি ধরুন মীন রাশিতে আছে, উভয় সমসপ্তমে আছে, সেই দৃষ্টিটা ততটা হানিকারক নয় যতটা বৃহস্পতি থাকবে কন্যায় এবং বুধ থাকবে মীন রাশিতে, সেই ক্ষেত্রে কিন্তু বেশি অশুভ ফল দেবে। কারণ বুধ ওখানে বেশি নিচস্থ হয়ে রয়েছে, বেশি দুর্বলভাবে রয়েছে। তাই কোনো গ্রহ দুর্বল থাকলে তার দৃষ্টি কিন্তু খুবই হিংস্র হয়ে হিংস্র হয়ে যায়। তাই বুধের ঘরে বৃহস্পতি বসে থাকবে এবং সেই ঘরে বুধ থাকতে পারছে না, বুধ থাকছে দুর্বল হয়ে, সেই ঘরে বৃহস্পতি ওখানে রাজত্ব করছে, সে বুধ কিন্তু সেই তাকে ভালো চোখে দেখবে না, তার খুবই অশুভ দৃষ্টি তার মধ্যে পড়বে এবং বৃহস্পতির মধ্যে সেই অশুভের ছায়া তার মধ্যে প্রভাব বিস্তার করবে। তাই বৃহস্পতির শুভ গুণগুলো তা নষ্ট হয়ে বুধের অশুভ গুণ তার মধ্যে থাকবে। তাই তখন কেউ যদি মনে করে বৃহস্পতির দশা অন্তর্দশা সে ভালো ফল পাবে, আমার মনে হয় সেই ভালো ফল সে কখনোই পাবে না যদি বুধের দৃষ্টি তার মধ্যে থাকে। এইভাবে বিভিন্ন দৃষ্টি এবং দশা অন্তর্দশা দেখে প্রত্যেকটা লগ্নর বা রাশির ফলাফল বিচার করতে হয়। তাই কোনো জাতক জাতিকার শুধুমাত্র রাশির থেকে কোনো কিছু বিচার করা আমি মনে করি ফলাফল সঠিক হয় না। তাই আপনারা প্রত্যেকটা জাতক জাতিকার দেখবেন যে জন্মকুষ্ঠী কি বলছে, তার প্রত্যেকটা গ্রহ কত নম্বর ঘরে বসে আছে, কোন ঘরে অর্থাৎ শত্রু ক্ষেত্রে না মিত্র ক্ষেত্রে, এবং সে কত নম্বর নক্ষত্রে বসে আছে, শত্রু নক্ষত্র না মিত্র নক্ষত্র, অর্থাৎ এই নক্ষত্রগুলো এক একটা খুবই ভাইটাল। যদি তার মিত্র নক্ষত্র হয় ভালো, এবং তার সে যদি নব্বাংশেও যদি সে ভালো মিত্র ক্ষেত্রে অবস্থান করে বা কেন্দ্রকোণে অবস্থান করে, সেক্ষেত্রেও তারা ভালো ফল দেয়। যদি তারা অশুভ নক্ষত্রে থাকে বা নবাংশ চক্রে যদি অশুভ স্থান পড়ে যায়, অনেক কিছু দেখার ব্যাপার আছে। ভাবচক্র দেখতে হয়, ভাবচক্র, নবাংশ নবাংশ চক্র, দশমাংশ, এসব অনেকগুলো চক্র বিচার করে তবে একটা মানুষের ছক বিচার করে ফলাফল বলা দরকার। শুধুমাত্র রাশি লগ্ন থেকে হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন না, টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফলই আশা করা যায়, এর বেশি ফল আশা করা যায় না। তাই কিছু জাতকের ফল কিছু মিলবে, কিছু মিলবে না। অর্থাৎ রাশির থেকে আপনারা অনেক রকম চ্যানেলে বা পঞ্জিকায় আপনারা পড়ে থাকবেন, অনেক কিছু ভালো ভালো কথা লেখা থাকে, সেগুলো কিছু মিলবে কিছু মিলবে না। কারণ আপনার এলাকার মধ্যেই দেখবেন একটা রাশি বা একটা লগ্নের জাতক জাতিকা হাজার হাজার লক্ষ লক্ষ হতে পারে। তাই এইগুলোকে কেন্দ্র করে আপনারা দেখবেন কারোর মিলছে কারোর মিলছে না। এত রাশি লগ্নের জাতক আপনার কাছাকাছি রয়েছে, সবার কি একই ফল হচ্ছে? হচ্ছে না। সুতরাং যখনই দেখবেন সেই লগ্নের জাতকদের যদি বলা হয় সেই বৃহস্পতি তার কোথায় আছে, এক একজনের এক এক রকম ভাব আসবে। যদি বলা হয় তার সপ্তম পতি কোথায় আছে, তখন তাদের সেপারেট আস্তে আস্তে ভাগ হতে থাকবে, সংখ্যায় কমতে থাকবে। এইভাবে কমতে কমতে যখন আপনার নিজস্ব পার্সোনাল একটা লগ্ন থেকে তার ছক বিচার করা যাবে, দেখবেন আপনি শুধু রয়েছেন পৃথিবীর মধ্যে। তাই পৃথিবীর মধ্যে যত কোটি মানুষ তত কোটি তার ভাগ্য। তাই এইগুলো রাশির থেকে বা লগ্ন থেকে বিচার করা আমি মনে করি খুব একটা সুবিধাজনক নয়। তাই এগুলোতে আপনারা অতটা মনোনিবেশ না করাই ভালো আমার মনে হয়। তাই আপনারা পার্সোনাল ছক বিচার করবেন, প্রয়োজনে আমার কাছ থেকে জেনে নিতে পারবেন কি আপনাদের দশা চলছে, কি আপনাদের গ্রহের পজিশান, কি দশা, সেই অনুযায়ী কি প্রতিকার করবেন সেগুলো জানতে পারেন উইদাউট কস্ট। জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে আমার সঙ্গে যদি হোয়াটসঅ্যাপে বা কমেন্টে আপনারা লিখবেন, কোনো অসুবিধা নেই, তার উত্তর আপনারা পেয়ে যাবেন দু একদিনের মধ্যেই। সুতরাং যে সমস্ত জাতক জাতিকা ধনু রাশি বা লগ্ন, হতাশ হওয়ার কিছু নেই, এই এপ্রিল পর্যন্ত তাদের কিন্তু শুভযোগ আশা করা যায়। তবে বৃহস্পতি যদি বৃষ রাশিতে পৌঁছায়, সেই ক্ষেত্রে বলবো চব্বিশ সালে বৃহস্পতি পয়লা মেতে যেহেতু বৃষ রাশিতে যাচ্ছে, সেই ক্ষেত্রে বৃষ রাশিতে গেলে কি হবে, মকর রাশিতে দৃষ্টি পড়বে। অর্থাৎ ধনু রাশির দ্বিতীয় স্থান মকর রাশির স্থান, সেই স্থানটা হচ্ছে তার আত্মীয় স্থান অর্থাৎ ধনস্থান। সেই জায়গায় যখন বৃহস্পতির দৃষ্টি পড়বে, তার অর্থনৈতিক দিক থেকে শ্রীবৃদ্ধি ঘটবে, এতে আমি মনে করি। অর্থাৎ অর্থাৎ বৃহস্পতি ওখানে দৃষ্টিটা খুবই শুভ।
দ্বিতীয় ঘরে দ্বিতীয় ভাবের কারক গ্রহ বৃহস্পতিকে ধনভাবের কারক গ্রহ বলা হয়, তাই ধনভাবের কারক গ্রহ দ্বিতীয় ঘরে অর্থাৎ ধনভাবে দৃষ্টি পড়বে, এতে খুবই উত্তম। সে নতুন কোনো কাজে হাত দিতে পারবে, অর্থাৎ বিশেষ করে তার বাড়ি ঘর দৌড়ের কাজে নতুন কোনো ঘর বাড়ির কাজে যদি হাত দেয় সেই ক্ষেত্রে খুব ভালো, অর্থাৎ নতুন কোনো অর্থনৈতিক কোনো লগ্নি করতে পারবে, শেয়ার মার্কেটের কোনো কাজে হাত দিতে পারবে, বা অর্থনৈতিক দিক থেকে সে কোনো ইনভেস্ট নতুন করে যদি কোনো ইনভেস্ট করে সেই ক্ষেত্রে খুব শ্রীবৃদ্ধি হবে তার। আর তার নতুন কোনো আত্মীয় ও স্বজনদের দিক থেকে কিছু ভালো কিছু সুখবর আসতে পারে, বা এই দ্বিতীয় পতি যে হবে অর্থাৎ দ্বিতীয় ভাবে যদি বৃহস্পতি দৃষ্টি পড়ে সেই দিক থেকে তার কিছু সুখবর আসতে পারে, অর্থাৎ বিয়ের দিক থেকে বা দ্বিতীয় ঘরের অধিপতি যে হবে শনি, সেই শনির দশা অন্তর্দশায় যদি সেই জাতকের চলে তখন এই চব্বিশ সালের মধ্যে তার কিন্তু বিয়ের যোগাযোগ তৈরি হবে। কারণ দ্বিতীয় পতি যেহেতু শনি, আর এই দ্বিতীয় ভাবেই কিন্তু শনির ঘরে কিন্তু বৃহস্পতি দৃষ্টি পড়বে, তাই এই শনির দশা বা অন্তর্দশা যখন চলবে শনি কিন্তু অতটা অশুভ ফল দেবে না। তার দশা অন্তর্দশা প্রত্যন্তর দশায় শনি কিন্তু সেই বিয়ের যোগাযোগ তৈরি করিয়ে দেবে। এছাড়াও বৃহস্পতির দৃষ্টি পড়বে আরও কয়েকটা জায়গায়, অর্থাৎ বৃহস্পতি এখানে ধনু রাশিতে থেকে বৃষ রাশিতে যেহেতু অবস্থান করছে, সেই বৃষ রাশি যে পৃথ্বী রাশির জায়গা, সেই পৃথ্বী রাশির জায়গা হওয়াতে সেই পৃথ্বী রাশির যে কটা জায়গা আছে সেই পৃথ্বী রাশির জায়গাতেই দৃষ্টিটা পড়বে। অর্থাৎ এখানে পৃথ্বী রাশির জায়গাটা আপনাদের মনে করে দিই, সেই পৃথ্বী রাশির জায়গাটা হচ্ছে অগ্নি রাশির ঠিক পরের রাশিটাই পৃথ্বী রাশি, অর্থাৎ সিংহ রাশি রয়েছে মেষের পরে যেরকম বৃষ, এবার ঠিক সিংহ রাশির অগ্নি রাশি, তাই অগ্নি রাশির পরের রাশিটাই হচ্ছে অর্থাৎ কন্যা রাশিটা হচ্ছে পৃথ্বী রাশি, আবার এদিকে ধনু রাশির পরের রাশিটা হচ্ছে মকর রাশি, সেইটা হচ্ছে পৃথ্বী রাশি। তিনটে হচ্ছে পৃথ্বী রাশি, এই পৃথ্বী রাশিতে বৃহস্পতির দৃষ্টি থাকছে। এইভাবে আপনারা দেখবেন। এবং এছাড়াও পৃথ্বী রাশি রয়েছে, সরাসরি দৃষ্টি রয়েছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ বৃহস্পতি ডাইরেক্ট একটা দৃষ্টি দেয়, অর্থাৎ পাঁচ সাত নয় দৃষ্টি দেয়। আমি এক পাঁচ আর নয়ের কথা বললাম, ডাইরেক্ট দৃষ্টি সাতে দেয়, অর্থাৎ বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছে তাদের জন্য এই মে মাসের থেকে বিয়ের যোগ খুব সুন্দর তৈরি হবে। যাদের বৃশ্চিক রাশি বা লগ্ন আছে তাদের জন্য তৈরি হতে পারে, বা যাদের মঙ্গলের দশা অন্তর্দশা চলবে ধনু রাশি বা লগ্ন সাপেক্ষে যদি মঙ্গলের দশা অন্তর্দশা চলে সেক্ষেত্রেও তাদের কিন্তু খুব ভালো বিয়ের যোগাযোগ তৈরি হতে পারে। কারণ এই মঙ্গল যেহেতু বৃহস্পতির একটা বন্ধুগ্রহ এবং মঙ্গলের ঘরেই বৃহস্পতির দৃষ্টিটা পড়বে, তাই সেই ক্ষেত্রে বৃহস্পতি বা মঙ্গলের দশা অন্তর্দশায় তাদের কিন্তু বিয়ের যোগাযোগ খুব সুন্দর একটা তৈরি হতে পারে। আর এছাড়াও আরেকটা যেটা রয়েছে মীন রাশি, মীন রাশির মধ্যে যে তার অধিপতি, সেই মীন রাশির মধ্যে কিন্তু বৃহস্পতির কোনো দৃষ্টি নেই, তাই মীন রাশির জাতক জাতিকারা এই ব্যাপারে ভেবে লাভ নেই। কারণ ধনু এখানে শুধু রাশি বা লগ্নের কথা বললাম, এই দুটো রাশির মধ্যে শুধুমাত্র ধনু রাশি লগ্নের জাতক জাতিকাদের এই সুযোগ সুবিধাটা রয়েছে। আর এছাড়াও যাদের কন্যা রাশি, কন্যা রাশির মধ্যেও বৃহস্পতির যেহেতু দৃষ্টি থাকছে, তাই কন্যা রাশির জাতক জাতিকারা বা মকর রাশির জাতক জাতিকাদের মধ্যেও একটা বিয়ের যোগাযোগ এবং কর্কট রাশির জাতক জাতিকাদেরও বিয়ের যোগাযোগ একটা তৈরি হচ্ছে। এরকম ভিডিও আমি এর আগে আপনাদের অনেকবার আমি জানিয়েছি কোন রাশি লগ্নদের বিয়ে যোগাযোগ তৈরি হতে পারে চব্বিশ সালের মধ্যে, সেগুলো আপনারা আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আর যদি এই ভিডিওর ধনু রাশি লগ্ন ছাড়াও যদি কিছু জানতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানানোর চেষ্টা করব। আজ এই পর্যন্ত, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।